150 টাকায় থাকছে ঘরের পর্দা, আপনি অনলাইনে নিলেও সেম রেট থাকবে।
টু ইন কাপড়, মানে আপনার উপর সামনে নেট থাকবে, পিছনে এক কালার পর্দা থাকবে।
আচ্ছা
কম বাজারের মধ্যে যারা একটু ভালো মানের চায়না নিতে চান তারা এই পর্দাগুলো নিতে পারবেন। আমরা নিজের এগুলো চায়না থেকে নিয়ে আসি, এখন নিজেরাই তৈরি করে দিই।
আচ্ছা আচ্ছা
দেখেন কত গ্লেজি পর্দাগুলো, একের ভিতরে দুই।
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু চমৎকার ভাই, এটা কি ডিজাইন দিছেন?
হ্যাঁ, 100% এগুলো ব্ল্যাক আউট, এগুলো টু ইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়
150 টাকার মালে কি রং উঠবে কিনা?
না, এগুলো 100% গ্যারান্টি আছে, ঠিক আছে?
আচ্ছা, যদি উঠে সেই ক্ষেত্রে?
সেক্ষেত্রে আমরা ফেরত দিতে পারবো। যারা 6 কুচি চান, 8 কুচি চান, 10 কুচি চান, এগুলো দেওয়া যাবে। এই যে এগুলো আছে আপনাদের ব্ল্যাক আউটের মধ্যে মোটা পর্দা, ঠিক আছে?
আচ্ছা
হিউজ করে কালার আছে, ডিজাইন আছে ভাই। এগুলো অরিজিনাল সবগুলো হোমটেক্সের পর্দা। এটা জানলার উপরে আপনি ব্যবহার করেন, এইভাবে পিছনে পর্দা থাকে,
আচ্ছা, এইখানে কিন্তু প্রিন্টের কোনো কারবার নাই, সব কিন্তু মানে কাপড়টাই এমন।
প্রিন্টের জি, এগুলো হালকা একটু এই যে এগুলো আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো চাইলে এগুলোর দামটা এক্সট্রা আলাদা হবে, 10 টাকা থেকে শুরু করে 50 টাকার মধ্যে।
এটা নাম্বারিং করে রাখছেন কিসের জন্য? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো আছে 550 টাকার মধ্যে অনেক কালার ভাই, অনেক ডিজাইন। এই যেগুলো 550, যারা একটু পিঙ্ক কালার পছন্দ করেন তারা এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইগুলা
খুবই চমৎকার, অনেক সুন্দর এই পর্দাটা।
আচ্ছা,
এই পর্দার একটা 5 থেকে 6 কেজি ওয়েট হবে, কুচি বাড়লে আপনার রেট বাড়বে, ঠিক আছে?
আর কুচি না বাড়লে সেম রেট থাকবে।
সেম রেট থাকবে ইনশাল্লাহ। এই টেনিস বল ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা
বিস্কিট কালার মধ্যে চাইলে দুই পাশে ব্যবহার করা যায়।
আচ্ছা,
প্রত্যেকটা বাজে বাজে আমাদের ফুলে ফুলে থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা বাজে করে একটা করে ফুল থাকবে।
অনেকগুলো লেয়ার আছে আপনার, দুই তিনটা ভাই দেখাইলে মনে হয় 2-4 ঘন্টা শেষ হবে না।
অনেক লেয়ার আছে আমাদের এখানে, দেখেন এগুলো যদি আমি দেখাই শেষ হবে না ইনশাল্লাহ। হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে এদিকে।
আচ্ছা আচ্ছা,
আমাদের নেট পর্দা শুরু হবে ইনশাল্লাহ 750 টাকা থেকে।
অনেক মা বোনেরা আছেন সেলাইয়ের কাজ করেন, তাদের জন্য 5 পিস নিয়ে ব্যবসার সুযোগ। 150 টাকা থেকে শুরু হবে বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট ইসলামপুর, যেটার নাম আমরা সবাই জানি। সেই ইসলামপুর থেকে আসি আমরা এখন আব্দুল করিম পর্দা বিতানের সাথে আছে আমাদের আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া চলে আসলাম আপনার ডাকে। আজকে আপনার সাথে প্রথম ভিডিও, কিন্তু আপনার ভিডিও অনলাইনে কিন্তু একদম ছড়াছড়ি, ভালো রেসপন্স আসে।
জি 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 ইনশাল্লাহ। জি জি
আব্দুল করিম পর্দা বিতান, এক পিস নিতে চাইলে সরাসরি চলে আসতে পারবে, আর অনলাইনে 5 পিস।
চলে আসতে পারবে ইনশাল্লাহ।
শুরু হবে কত থেকে?
সর্বনিম্ন 5 পিস আমাদের 150 টাকা থেকে শুরু থাকবে ইনশাল্লাহ।
150। 150 কর্নারের দিকে দামিগুলায়ও চলে আসবো।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রং উঠবে কিনা, আপনারা কাস্টমাইজ করে বানাইতে পারবেন কিনা, চায়না অরিজিনাল কপি টপি সব আজকে জানাই দিবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুরুতে কোনটা দিয়ে ভাইয়া?
শুরুতে যে ভাই আমাদের হোলসেল যে প্রাইস আছে 150 টাকা মাত্র অনলি কমপ্লিট পর্দা, ঠিক আছে?
আচ্ছা
এগুলো কমপ্লিট পর্দা থাকবে, আইলেট টাইলেট সহ একবার কমপ্লিট, ঠিক আছে?
আচ্ছা,
অনেকে আপনার আইলেটের দামটা আলাদা নিবে, এই বক্রমের দামটা আলাদা নিবে, শিলের দামটা আলাদা নিবে, বাট আমরা সব কিছু অল ওভার মিলে আপনার একদম দিচ্ছি 150 টাকা, ঠিক আছে?
150।
150 টাকা কমপ্লিট পর্দা, এই তাই পাবেন ইনশাল্লাহ।
ভিডিওতে যা দেখতেছি তাই, উপরে দেখেন কোনো কালারিং কোনো লাইট নাই, একটু ঘোরাই ফিরাই দেখাই।
জি জি লাইট নেই, হ্যাঁ জি, আমাদের এখানে কোনো কালারিং নেই, আপনি এগুলো মাত্র নিলে 150 টাকা, ঠিক আছে?
নেক্সট কি আছে ভাইয়া? আচ্ছা
যারা আপনার এই
150। ভাইয়া একটু থামাই, দুইটাই কি শেষ নাকি আরো আছে?
ওই যে পাশে আরও আছে, জি জি, এটা আছে আপনার টু ইন কাপড়, মানে আপনার উপর সামনে নেট থাকবে, পিছনে এক কালার পর্দা থাকবে।
আরো আছে না, এগুলো দেখবো। তারপরে কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা একটু ঘরটা আকর্ষণ করতে চান বা একটু কম বাজেটের মধ্যে যারা ঘরটা আপনি ডেকোরেশন করতে চান, ঠিক আছে, তারা এই পর্দাগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো খুবই সুন্দর, আপনার যদি এইভাবে লাগানো হয় এগুলো অনেক সুন্দর লাগে রুমটাকে।
এইগুলা তো আপনারা নিজেরা বানান?
জি আমরা নিজেরাই তৈরি করি, ঠিক আছে? এগুলো আমরা নিজেরাই তৈরি করি, খুবই সুন্দর কাপড় এগুলো, মানে জি জি, এগুলো আমাদের মাত্র অনলি প্রাইস, হোলসেল প্রাইস মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা, দুই পার্টের যেগুলো, এগুলো প্রাইস শুরু কত থেকে? এইগুলো 350।
হ্যাঁ, 350 টাকা। এই যেগুলো আছে, হ্যাঁ জি, এই যে 150 টাকার মধ্যে আরো হিউজ পরিমাণ কালার আছে।
তবে শুরু হয় 150 থেকে। ভাইয়া 150 টাকার মালে কি রং উঠবে কিনা?
না, এগুলো 100% গ্যারান্টি আছে, ঠিক আছে?
আচ্ছা, যদি উঠে সেই ক্ষেত্রে ফেরত নেবেন।
সেক্ষেত্রে আমরা ফেরত দিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ, ফেরত নিয়ে নেবেন ইনশাল্লাহ। এই যেগুলো, এগুলো মাত্র 150, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
ওকে, তারপরে কি আছে? আচ্ছা
আমাদের এখান থেকে জায়গা অল্প থাকার জন্য আমরা অল্প কিছু রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের আরো অনেক ডিজাইন আছে, প্রায় 100 ডিজাইনের 200 কালার মতন আছে, ঠিক আছে?
200 কালার।
হ্যাঁ, কালার 200 আছে, ডিজাইন আমাদের 100 মতন আছে।
এই পর্যন্ত মনে হচ্ছে 150।
জি, 150, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন।
এগুলো কতগুলা কুচি হবে?
এগুলো 4 কুচি, ঠিক আছে? পাশে 3.5 ফিট, লম্বায় 7 ফিট, ঠিক হিউজ পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে যদি আমাদের যে ক্ষেত্রে অরিজিনাল হোমটেক্স, হ্যাঁ, এর থেকে একটু ভালো কাপড়ের মধ্যে নিতে চায়, যার এর থেকে এই কাপড় থেকে একটু মোটা এবং ব্যাটার একটু রৌদ্র আলো কম আসবে, যে সবসময় রাফিস করতে পারবে, হ্যাঁ, তারা যে আমাদের এই পর্দাগুলো নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম ফুল হোমটেক্সের এইগুলা।
অরিজিনাল হোমটেক্সের কাপড় এগুলো আপনার যারা 6 কুচি চান, 8 কুচি চান, 10 কুচি চান, এগুলো দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে?
কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
উপরে ওই যে আপনার ফিতা বলে নাকি লেস,
লেস, হ্যাঁ, এটাকে লেস বলে। এটা আমরা অনেকে পছন্দ, অনেকে পছন্দ না, যারা এটা দিয়ে নিতে চান এই লেসটার দামটা এক্সট্রা অ্যাড হবে, ঠিক আছে?
কেমন অ্যাড হবে ভাইয়া এটা?
আমাদের একটা পিস আপনার প্রায় 150 টাকার মতন লাগবে, ঠিক আছে? কোয়ালিটি আছে, এটা যেমন 100 টাকা, ঠিক আছে?
150। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কত কুচি পর্যন্ত হয়?
আরো দামি কোয়ালিটিও আছে আমাদের এখানে। সর্বোচ্চ আপনি এগুলো চাইলে কাপড় পানায় দিকে আপনার 10 কুচি, 20 কুচি, 30 কুচি নিতে পারবেন, তেমন দেওয়া যাবে।
উনি যেমন চায় তেমনই নিতে পারবে।
হ্যাঁ, আমরা আসলে একটা সিঙ্গেল পর্দা হয় 4 কুচি, এই জন্য আমরা 4 কুচির দামটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র দিচ্ছি আমরা অনলি 300 টাকা। হ্যাঁ, 4 কুচির এক পিস মাত্র অনলি 300 টাকা।
300 করে।
তাই একটা, হ্যাঁ, এক পিস চাইলে এক পিস নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দোকানে আসলে এক পিস নিতে পারবেন, যেটা বললাম, সেটাও পাইকারি রেটে।
জি, পাইকারি রেট থাকবে ইনশাল্লাহ। এই যে এটা আয়না ডিজাইন, কত সুন্দর ভাই দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা পর্দাতে আমরা ফুলে ফুলে বাজে বাজে থাকবে, ঠিক আছে?
আয়না ডিজাইন বলছেন।
হ্যাঁ, প্রত্যেকটা বাজে করে একটা করে ফুল থাকবে আমাদের এই পর্দাগুলোতে।
আচ্ছা, তো সামনে কোনগুলো আছে?
দেখেন এই একটা আছে, অনেক আইটেম।
আচ্ছা, অনেক আইটেম তো ভাই, আমরা একটু ফাস্ট দেখবো।
হ্যাঁ, ফার্স্ট দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, রেটটা শেয়ার করবেন কোনটা কেমন, কাপড় কি কাপড় হবে এটা?
এই যে এগুলো মাত্র 300 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে? তারপর অরিজিনাল হোমটেক্সের কাপড় এগুলো, ঠিক আছে?
আচ্ছা, 5 পিস যদি কেউ নিতে চায় অনলাইনে মিলাই নিতে পারবে নাকি এক কোয়ালিটি নিতে হবে?
হ্যাঁ, আমাদের চাইলে এখান থেকে এক পিস, ওখান থেকে এক পিস, যে যতটুকু পছন্দ করে, ধরেন এখান থেকে এক পিস লাগবে আমার, এখান থেকে চাইলে 5 কালার 5 পিস নিতে পারবেন।
কিছুক্ষণ আগে একজন আপু বা ম্যাডাম নক দিছে আপনাকে হোয়াটসঅ্যাপে, বলছে আমার হাজবেন্ড যে এলোমেলো কিছু হয় কিনা অনলাইনে।
জি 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 জি, না না, আপনি চিন্তা নিয়ে আমাদের এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের আপনারা বিশ্বাসযোগ্য, আমাদের দোকানে, আমাদের ইসলামপুর প্রায় 6-7টা দোকান আছে।
ঢাকা ইসলামপুর সরাসরি যিনি আসতে চান কিভাবে আসবেন?
হ্যাঁ জি, সরাসরি ইনশাল্লাহ। আমাদের ঢাকা ইসলামের যে নব্বই মেইন গেট আছে, পুরান গেট, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে?
আন্ডারগ্রাউন্ডে শুক্রবার অফ ডে বন্ধ থাকে।
আন্ডারগ্রাউন্ড আসলেই হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের শুক্রবার বন্ধ থাকবে ইনশাল্লাহ। এই যে এগুলো আছে হাজারি গোলাপের মধ্যে, দেখেন কত সুন্দর এই পর্দাগুলো, একবার রাজকীয় পর্দা।
আচ্ছা, তারপরে কি আছে? আচ্ছা, ফুল, গোলাপ ফুল কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে।
হ্যাঁ, গোলাপ পর্যাপ্ত পরিমাণ আছে ইনশাল্লাহ। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার, তারপর এই আর একটা কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 150 টাকার মালে তো রং যাবে না।
এগুলো একবার না, এই 150 টাকাটা যাবে না, এটা আপনার 280 টাকা, এটাও যাবে না।
আর এটা কি?
এগুলো 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এটাও যাবে না।
যদি রং বুঝে করে, হ্যাঁ, ইজি ওয়াশ, আপনি সার্ফ এক্সেল দিয়ে ভিজাবার উঠাবে, আপনি মিশিংয়ে দিতে চান, হ্যাঁ, মিশিংয়ে দিয়ে ডাই মিশিং দিতে চাইলে আপনি দিতে পারবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, বারবার ওয়াশ তো করতে পারবে ভাইয়া এইগুলা? আর ওয়াশিং মেশিনে দিয়েও সুন্দর মতন করতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আপনি যেইভাবে চান ওইভাবে দিতে পারবেন, এগুলো আপনার নষ্ট হবে না সহজে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে?
এগুলো 280 টাকা পার পিস।
280।
হ্যাঁ, আমাদের এখানে সর্বোচ্চ তো আমরা ইনশাল্লাহ 3000 টাকা পর্যন্ত পর্দা থাকবে।
সর্বোচ্চ কত রেটের আছে আপনাদের এখানে? 3000 পর্যন্ত।
হ্যাঁ, আমাদের এখানে 3000 যেগুলো আছে দেখেন, রাজকীয় পর্দা, হ্যাঁ রাজকীয় পর্দা আছে, এগুলো মাত্র 280 টাকা।
মানে রাজকীয় যেইগুলা ওইগুলাও আছে আপনাদের কাছে।
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে আমাদের এখানে ইনশাল্লাহ।
280। একটু ফাস্ট দেখবো ভাইয়া, অনেক আইটেম তো।
এখানে আরো আছে, এদিকে আরো আছে, পিছনে আমরা দেখাচ্ছি না সবগুলো ইনশাল্লাহ। হিউজ পরিমাণ।
পিছনে আরেকটা দেওয়া আছে।
আরেকটা পার্ট আছে, চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা এই পার্টগুলো দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, শুধু কি ছবি দিবেন নাকি ভিডিও কলে দেখে নিতে পারবে?
আমরা চাইলে ভিডিও কলে, যে ভিডিও কলে দেখতে চাই, আমরা চাইলে ভিডিও কলে দেখাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
আর আপনার রেসপন্স তো ভাইয়া অনেক ফাস্ট, যেটা আমি পাশে বসে দেখলাম, মানে হোয়াটসঅ্যাপে সাথে সাথে রেসপন্স।
ইনশাল্লাহ, জি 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 ইনশাল্লাহ আপনার নক দিবেন ইনশাল্লাহ। আমরা যদি রাতে 2টা 3টা নক দেন ইনশাল্লাহ, আমাদের কিছু ভাই আছে বিদেশি ভাই, তারা ফ্রি টাইমে আমাদের বাংলাদেশের রাতের 1টা 2টায় তারা আমাদের এখানে নক দিবেন।
ওনাদের টাইম আমাদের টাইম মিলবে না, ওনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, আপনি সময় মতো রেসপন্স করবেন।
জি জি মিলবে না, আমি সরাসরি ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিব।
ওকে।
হ্যাঁ ঠিক আছে, এই যে একটা আছে, তারপরে একটা আছে।
আর বিদেশি ভাইয়েরা বা প্রবাসী ভাইয়েরা তো ওনারা অর্ডার দিলে টাকা পে করলে ওনাদের গন্তব্যে পৌঁছে যাবে।
জি জি ইনশাল্লাহ, আপনি যে ওখানে টাকা অর্ডার, আপনি যদি অর্ডার দিতে চান, যারা বিদেশ থেকে থাকবেন বাইরে, শুধু আপনার পর্দাটা পছন্দ করে দিবেন। হ্যাঁ, আমরা সব পর্দা কমপ্লিট করে বাসা পাঠিয়ে দিব, আপনার দেখে শুনে তারপর আমাদের পেমেন্টটা করে দিয়ে দিলে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে অর্ডার দিলে কয়দিনে যাবে?
আমাদের আজকে অর্ডার দিলে আপনার 2 দিন পরে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওনার জেলা শহরে নাকি হোম ডেলিভারি?
আমার প্রত্যেকটা থানা পর্যায়ে, ঠিক আছে, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে আমাদের লোক আছে ইনশাল্লাহ। যাবে ইনশাল্লাহ।
কয় টাকা নিয়ে থাকেন আপনারা?
আমাদের সর্বনিম্ন ধরেন 1000 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে ইনশাল্লাহ।
কুরিয়ার চার্জটা নিলে হয় না ভাই?
আপনার আমাদের যদি আপনার চ্যানেলের কথা বলেন ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো অ্যাডভান্স ছাড়া, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, অনেক কথা বললাম, একটু নেক্সট যেগুলো আছে।
হ্যাঁ, এই যে এগুলো আছে, হিউজ পরে কালার আছে, ডিজাইন আছে ভাই, এগুলো অরিজিনাল সবগুলো হোমটেক্সের পর্দা, ঠিক আছে
ওকে ভাইয়া, আপনার ভিডিও কিন্তু আবারও বলি অনেক ছড়াছড়ি, আপনার সাথে আমার প্রথম ভিডিও হচ্ছে, রেসপন্স যেন ভালো আসে যেটা।
ইনশাল্লাহ। ভাই আপনি দোয়া করবেন, আল্লাহ দোয়া ভাই দেওয়ার মালিক আল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার প্রোডাক্ট ভালো হলে ইনশাল্লাহ কাস্টমার নিবে। এগুলো অরিজিনাল হোমটেক্সের কাপড়, ঠিক আছে।
চায়না ইন্ডিয়ান আছে কিনা আপনাদের কাছে?
না না, আমাদের চায়না ওগুলো ইন্ডিয়ান বলে, কিন্তু আসলে ইন্ডিয়ান না, আমাদের বাংলাদেশি কাপড়, অরিজিনাল হোমটেক্সের কাপড়।
বলেই দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক ইন্ডিয়ান করে বিক্রি করে, ঠিক আছে, অরিজিনাল মাল এগুলো।
আর আপনি নিজে যেহেতু বানান, কমে তো সর্বনিম্ন দিবেনই।
জি জি, আমাদের পাইকারি এখানে হোলসেল প্রাইসে, ঠিক আছে।
আপনি প্রোপাইটার, এটার প্রোপাইটার মালিক তো আপনি নিজেই।
আমি যা দিতেছি এখন হোলসেল প্রাইসটাই দিতেছি। জি জি, আমি নিজে এটা আমাদের ডিজাইন করা, আপনি চাইলে এই ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার ডিজাইন।
উপরেরটা কি রাখছেন ভাইয়া? এটাও নিতে পারবে।
হ্যাঁ, এটা জানলার উপরে আপনি ব্যবহার করেন, এইভাবে পিছনে পর্দা থাকে, ঠিক আছে, সামনে নেটটা থাকে।
আচ্ছা আচ্ছা, এইরকম তো কালার অনেক হবে।
হ্যাঁ, অনেক কালার আছে আমাদের এখানে, দেখাই দিচ্ছি একটা একটা করে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যা দেখতেছি প্রত্যেকটা একটা দুইটা করে দেখতেছি।
অরিজিনাল হোমটেক্সের পর্দাগুলো, এটা কাজ ভাঙা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক আছে আমাদের, কালার আছে, ডিজাইন আছে, আমরা চাইলে এগুলো হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিব। অনলাইন এগুলো 280 টাকা করে থাকবে মাত্র।
আচ্ছা আচ্ছা, আমরা এই কর্নার পর্যন্ত আসবো, একটু ফাস্ট দেখতে হবে, নাইলে ভিডিও অনেক লং হবে।
ঠিক আছে, লং হবে, এগুলো হিউজ পরিমাণ আছে।
প্রাইস কত ভাইয়া?
এগুলো 280 টাকা মাত্র, 280 টাকা, 4 কুচির এক পিস মাত্র 280 টাকা।
280।
যারা 6 কুচি 8 কুচি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আবারও বলি, উপরে কোনো কালারিং লাইট নেই, এটা কোনো বাসা বাড়ির ভিডিও না, এটা মার্কেটের ভিডিও।
জি জি জি, তারপর আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে।
পরে যেগুলো আছে
আর একটু বাজেটের মধ্যে যারা একটু বেটার নিতে চান আমাদের এই গার্মেন্টসের কাপড়গুলো নিতে পারবেন।
গার্মেন্টস কাপড় যেগুলা।
হ্যাঁ, গার্মেন্টসের কাপড় যারা এক কালার নিতে চান এক কালার নিতে পারবেন। এই যেগুলো আছে গার্মেন্টসের মধ্যে, ঠিক আছে। অনেকে এগুলো ইন্ডিয়ান বলে, আসলে ইন্ডিয়ান না, আমাদের দেশি কাপড়ে গার্মেন্টসের কাপড়, ঠিক আছে।
আচ্ছা, আর এইগুলা যেটা যেই কাপড় আছে ওয়াশ করলে তো আরেকটু সফট হয়।
হ্যাঁ, না এগুলো সফট কাপড়ে আপনার, ঠিক আছে, এগুলো সফট কাপড়ে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত বলছেন ভাইয়া?
এগুলো আছে প্রাইস এটা দিচ্ছি আমরা মাত্র অনলি 850 টাকা এক কালার মধ্যে।
উপরে যে রিং আছে ওইটার প্রাইস কি আলাদা কিনা?
হ্যাঁ, আমাদের এগুলোর সাথে যেগুলো দেওয়া আছে ইনশাল্লাহ আমরা ওগুলো দিয়ে দেবো। যদি এর থেকে বেটার নিতে চাই ইনশাল্লাহ আমাদের আরো কোয়ালিটি ফুল আছে, এই যেগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো চাইলে এগুলোর দামটা এক্সট্রা আলাদা হবে, 10 টাকা থেকে শুরু করে 50 টাকার মধ্যে।
এটা নাম্বারিং করে রাখছেন কিসের জন্য?
হ্যাঁ, এগুলো কালার আপনার চিনার জন্য নাম্বারিং করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের সুবিধার্থে।
এগুলো হ্যাঁ, এই যে এগুলো আছে 550 টাকার মধ্যে
সর্বোচ্চ রেট বলছেন 3000 টাকা এরকম। আচ্ছা, এইখানে কিন্তু প্রিন্টের কোনো কারবার নাই, সব কিন্তু মানে কাপড়টাই এমন, তার মানে উঠতেছে না।
প্রিন্টেড। জি, এগুলো হালকা একটু এমন, হ্যাঁ উঠতেছে, এগুলো কিছু উঠে নাই, এগুলো আপনার গার্মেন্টসের কাপড়, অরিজিনাল কাপড় ভাই, ঠিক আছে।
আর লেসের প্রাইস কত বলছেন উপরে?
লেসের প্রাইস যে এটা পড়বে 150 টাকা, ঠিক আছে, ১৫০ টাকা।
১৫০ টাকা। ওকে ভাই, একটু সামনে আসি, রেটটা শেয়ার করবেন।
এই যে এই একটা আছে, হ্যাঁ, এগুলো মাত্র ৫৫০ টাকার মধ্যে। হ্যাঁ, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, যে আমাদের এখানে আছে, ঠিক আছে।
৫৫০ টাকা। আচ্ছা আচ্ছা
তারপর এই একটা আছে দেখেন গোলাপি কালার মধ্যে, গোলাপের মধ্যে, তারপর বিস্কিট কালার আছে, অ্যাশ কালার আছে, হ্যাঁ, পেস্ট কালার আছে,
আচ্ছা, গোলাপের ভিতরে। আচ্ছা আচ্ছা, সবই আছে। মানে এক কথায় যদি বলি, পর্দার যাবতীয় ডিজাইন, যাবতীয় কালার সবই এক ছাদের নিচে, এক দোকানে, এক শোরুমে পেয়ে যাবেন।
ডিজাইন সব আছে আমাদের এখানে ইনশাআল্লাহ। এই যে এক দোকানের
আবারও বলি নামটা আব্দুল করিম বস্ত্র বিতান, আর ভাইয়ের নাম আব্দুল্লাহ।
জি হিউজ পরিমাণে কালার আছে ভাই, আমরা যদি সারাদিন দেখা শেষ করতে পারবো না। দেখেন এগুলো আছে ৫৫০ টাকার মধ্যে অনেক কালার ভাই, অনেক ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এই যেগুলো ৫৫০, ৫৫০, হ্যাঁ, এই যে ৫৫০ মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা এর থেকে ভালোটা নিতে চায় আর একটু দামি, তারা নিতে পারবে। এরপর দেখবো আমরা কিছু চায়না প্রোডাক্ট, ঠিক আছে ভাই?
আচ্ছা, চায়না চায়না করতেছিলাম, চায়না চলে আসছে।
হ্যাঁ, চায়না প্রোডাক্ট, যে কম বাজেটের মধ্যে যারা একটু ভালো মানের চায়না নিতে চায় তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
এগুলোর দাম পড়বে মাত্র অনলি ৭৫০ টাকা, ৪ কুচির এক পিস ভাই, ঠিক আছে।
আচ্ছা, কাছ থেকে যদি একটু দেখাই, মানে কোনো প্রিন্ট নাই কোনোটায়।
এগুলো কাছ থেকে দেখেন একটু, ঠিক আছে, কোনো প্রিন্ট নেই, হ্যাঁ, এগুলো সবগুলো সুতার কাজ করা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফেব্রিক্সটাই এমন হবে।
এই যে রানী গোলাপি, যারা একটু গোলাপি কালার পছন্দ করেন এই পর্দাটা দেখতে পারেন ইনশাল্লাহ, খুবই সুন্দর।
আচ্ছা, কুচি কতগুলো হবে এর ভিতরে?
এগুলো ৬ কুচি হয়, ৮ কুচি হয়, ঠিক আছে, ৪ কুচি হয়। আমরা ৪ কুচি প্রাইসটা বলতেছি, ঠিক আছে।
চায়নার ভিতরে
এগুলো ৭৫০ টাকা ৪ কুচি।
যেটা বললেন, এটা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট নাকি?
জি জি, অরিজিনাল চাল থেকে কিনতে পড়বে। জি, এগুলো দেখেন, এগুলো ৭৫০ টাকা ৪ কুচির এক পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত বলছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ৬ কুচি নিতে চান তারা ১১৫০ টাকা পড়বে ৬ কুচি।
১১৫০। আচ্ছা, কোয়ালিটি বাড়তেছে, রেট বাড়তেছে।
হ্যাঁ, এগুলো ৬ কুচি ১১৫০ টাকা পড়বে। জি জি জি, কুচি বাড়বে, আপনার রেটও বাড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
এই যেগুলো আছে সেঞ্চুরি ডিজাইন, খুবই চমৎকার।
আচ্ছা,
এগুলো দেখেন ভাই, অরিজিনাল গোলাপ। যারা একটু পিঙ্ক কালার পছন্দ করেন তারা এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
এইগুলো নিতে পারেন।
হ্যাঁ, এটা দাম পড়বে অনলি আপনার ৪ কুচির এক পিস ৭৫০। কালার আছে দুইটা, হ্যাঁ কালার হবে দুইটা।
এগুলো আবার ৭৫০। আচ্ছা,
তারপর প্রজাপতি ডিজাইন আছে ভাই, এটা প্রজাপতি ডিজাইন বলে, হ্যাঁ খুবই চমৎকার, অনেক সুন্দর এই পর্দাটা, ঠিক আছে।
প্রজাপতি। আচ্ছা আচ্ছা, তার
দুইটা কালার হবে, একটা কালার, তারপর এই আর একটা কালার দেখেন, ঠিক আছে।
এই একটা কালার থাকবে।
হ্যাঁ, এগুলো আপনার পড়বে হলো মাত্র অনলি ৭৫০ টাকা করে।
কুচি কতগুলো আছে
এগুলো হিউজ পরিমাণ আছে ভাই, কুচি আছে ৬টা আছে, ৮টা আছে, যারা যত কুচি নিতে চায় নিতে পারবে।
নিতে পারবেন।
হ্যাঁ, আমরা ৪ কুচির দাম বলতেছি ৭৫০ টাকা করে, আপনার ৬ কুচি নিতে পারবেন, ৮ কুচি নিতে পারবেন। এই যে এগুলো আছে দেখেন ৭৫০ টাকা ৪ কুচির এক পিস, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা আছে গোলাপ ডিজাইনের মধ্যে, মেরুন কালার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার, তারপর এই আরেকটা কালার।
মেরুনের ভিতরে। আচ্ছা, এটা কি গোল্ডেন কালার কিনা?
জি, এটা ফুল গোল্ডেন কালারের মধ্যে, খুবই চমৎকার, ৭৫০ টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা এর থেকে আরো ভালো মানের নিতে চান ইনশাআল্লাহ আমাদের এখান থেকে নিতে পারবেন, অরিজিনাল চায়না প্রোডাক্ট মধ্যে।
ভাই এটা এটা শাইনিং করতেছে কেন? এটা কি দিচ্ছেন?
এটা ভাই এগুলো আমাদের নিজস্ব তৈরি, ঠিক আছে। আমরা নিজের এগুলো চায়না থেকে নিয়ে আসি, এখন নিজেরাই তৈরি করে দিই।
আচ্ছা আচ্ছা
দেখেন কত গ্লেজি পর্দাগুলো, হ্যাঁ কুচি নেই, কিচ্ছু নাই, না না স্টিল কিছু দেওয়া নাই, এটা আপনি এইভাবে ইনশাল্লাহ সুতাটাই এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোনো পুঁতি টুতি স্টোন কোনো কিছু দেওয়া নাই। আচ্ছা
এগুলোর দাম পড়বে অনলি ১১৫০ টাকা।
আচ্ছা আচ্ছা, কাপড় চায়না থেকে আনছেন, আপনারা নিজেরা বানাইছেন আর কি।
এই একটা আছে, জি জি, নিজেরা তৈরি করেছি ১১৫০ টাকা মাত্র। হ্যাঁ, এই একটা আছে, তারপরে একটা আছে।
১১৫০। এটা কি কাপড় বলে ভাইয়া?
এগুলো চায়না কাপড় বলবে, ঠিক আছে। এগুলো চায়না কাপড়ের মধ্যে একটু ভারী, হ্যাঁ সফট কাপড়, এটা সফট কাপড়ের মধ্যে এই যে ১১৫০ টাকার মধ্যে একটা কালার আছে, তারপর এই যে আরেকটা কালার।
ভারী কিন্তু সফট হবে কিন্তু। কুচি কুচি কতগুলো হবে এটার?
হ্যাঁ, এগুলো ৪ কুচি দাম বলতেছি, যারা ৬ কুচি ৮ কুচি নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই পাশে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, যেগুলো আছে মাত্র অনলি ১৪৫০ টাকার মধ্যেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ১৪৫০।
হ্যাঁ, দুইটা করে কালার হবে, একটা কালার, তারপরে আর একটা কালার।
আচ্ছা,
৪ কুচির এক পিস মাত্র অনলি ১৪৫০ টাকা।
১৪৫০।
হ্যাঁ, ১৪৫০ টাকা এগুলোর।
ওকে আচ্ছা, হাতে ধরে চোখে দেখে যতটুকু সুন্দর মনে হচ্ছে, মানে ক্যামেরা থেকে কিন্তু চোখের দেখাই বেশি সুন্দর।
একটা আছে, তারপরে একটা আছে। জি জি ইনশাল্লাহ সুন্দর লাগবে ভাই। এগুলো আমাদের রাজকীয় পর্দা, ঠিক আছে, খুবই চমৎকার সুন্দর পর্দা এগুলো, একবার 100% ব্ল্যাক আউট পর্দা যারা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের এখান থেকে।
রাজকীয়। আচ্ছা আচ্ছা
এই যে এই পর্দাটা দেখেন ভাই কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এই পর্দার একটা 5 থেকে 6 কেজি ওয়েট হবে, একটা 5 থেকে 6 কেজি ওয়েট হবে এবং সফট হবে, নুলাম হবে।
একটাই। আচ্ছা
যারা একটু রাজকীয় পর্দা বাড়ি করছেন, রাজকীয় বাড়ি করছেন, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, যেটা বললেন 5 পিস নিতে পারতেছে পাইকারি দামে।
জি জি জি, এটা যারা একটু রাজকীয় পর্দা নিতে চান তারা এই পর্দাটা নিতে পারবে। এই দুইটা কালার হবে, একটা কালার, তারপর আমাদের এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, তারপর কি আছে?
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। এগুলো মাল দাম পড়বে অনলি হচ্ছে আপনার 2600 টাকা। হ্যাঁ, 6 কুচির এক পিস 2600 টাকা পড়বে।
2600 টাকা। এইগুলোর মানে বেশি কোয়ালিটি হবে।
হ্যাঁ, 100% এগুলো ব্ল্যাক আউট, এগুলো টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করতে যায় 100%।
ও, দুই পাশে দুই রকম থাকবে।
হ্যাঁ, দুই পাশে দুই রকমভাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, টুইন শুরু হয় কয় টাকা থেকে আপনাদের?
হ্যাঁ, 2 in 1। আমাদের এখানে টুইন আছে 4 কুচির এক পিস আপনার 2250 টাকায়, তারপরে 2000 টাকাও আছে, ঠিক আছে, 2000 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, ঘুরাইলে মনে হবে যে পর্দা চেঞ্জ, কিন্তু সেম জিনিসটা কিন্তু।
নিচে নিচে। হ্যাঁ, পর্দা চেঞ্জ, সেম ডিজাইন। হ্যাঁ, এই যে এগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখেন
আচ্ছা আচ্ছা ভাই, দুই পাশেই তো মানে সুন্দর মতন ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে। এই যে দেখেন আপনি দুই পাশে ইউজ করতে, এটা কফি কালার, আলাদা একটা ডিজাইন এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে অন্যরকম, মানে এক পাশে একটু ডিপ, এক পাশে একটু লাইট, এমনই তো মনে হয়।
এগুলো সুতার, হ্যাঁ অন্যরকম লাইট, হ্যাঁ জি জি, এরকম হিউজ পরিমাণ এরকম ডিজাইন আমাদের এখানে হিউজ পরিমাণ আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা
আমি যদি দেখাই সারাদিন দেখাইতে পারবো না।
আচ্ছা,
এই যে এগুলো আছে মাত্র 1450 টাকা। হ্যাঁ, হিউজ পরিমাণ আছে, কালার আছে, ডিজাইন আছে ভাই, 1450 টাকার মধ্যে।
1450। আচ্ছা, আর আপনাদের থেকে অর্ডার দিয়ে কাস্টমাইজ করে বানাই নিতে পারবে কত পিস হলে ভাইয়া?
আপনি যত পিস লাগে আমার এগুলো দিতে পারবে, সমস্যা নেই। আপনার 5 পিস,
আচ্ছা, যেমন আপনার হাতেরটা, সামনেরটা কয় টাকা প্রাইস বলছেন?
এই যে এগুলো আপনার প্রাইস হচ্ছে 2200 টাকা।
এই ক্যাটাগরির মাল যদি কাস্টমাইজ করে বানাইতে চায় সেই ক্ষেত্রে রেট কি বাড়ে কিনা?
জি হ্যাঁ হ্যাঁ, আপনি কাস্টমাইজ করে বানাতে, যেমন আপনার জানলা 6 কুচি লাগলে 8 কুচি লাগলে, তখন যে আপনি কাস্টমাইজ করে বানালে, হ্যাঁ কুচি বাড়লে আপনার রেট বাড়বে, ঠিক আছে, সেম রেট থাকবে ইনশাল্লাহ।
কাপড়ের পরিমাণ বাড়লে রেট বাড়বে, আর কুচি না বাড়লে সেম রেট থাকবে,
এই যে এগুলো আছে হিউজ পরিমাণ ভাই, কালার আছে, ডিজাইন আছে, 1450 টাকার মধ্যে, ঠিক আছে। আমরা সারাদিন দেখালে এগুলো শেষ হবে না, আমাদের 2-3টা লেয়ার আছে ভিতরে।
শেষ হবে না।
এই যেগুলো হিউজ পরিমাণ কালার আছে, এইগুলো দামি পর্দার মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো 1450 বলছেন না ভাই?
হ্যাঁ জি জি, এই যে এগুলো আছে আমাদের ব্ল্যাক আউটের মধ্যে মোটা পর্দা, ঠিক আছে।
আচ্ছা,
এই ব্ল্যাক আউট দুই পাশ ব্যবহার, পিছনে কালো, সামনে হচ্ছে ব্লু কালার, দুই পাশ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
এটাও দুই পাশে ইউজ হবে।
এই যে ব্ল্যাক আউট এক কালার মধ্যে, এগুলো হচ্ছে আপনার 1800 টাকায়, 1800 টাকা, জি, 4 কুচির এক পিস 1800 টাকা।
আচ্ছা, 1800 করে পার পিস, প্রতি পিসের রেট বলতেছেন।
হিউজ পরিমাণ কালার আছে এগুলোর মধ্যে, আমাদের ক্যাটালগ আছে ইনশাল্লাহ, আমরা দেখাই দিব।
আচ্ছা
হিউজ পরিমাণ কালার ডিজাইন। এই যে মোটা পর্দা আরো আছে ভাই, হ্যাঁ এগুলো আমাদের হিউজ পরিমাণ কালার ডিজাইন। এই যে এগুলো আমাদের যদি সারাদিন দেখা আমরা শেষ করতে পারবো না, আমাদের দ্বিতীয় লেয়ার পুরোটাই এরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত বলছেন?
এগুলো মাত্র 2250 টাকা।
এগুলো 2250।
হ্যাঁ, 4 কুচির এক পিস 2250 টাকা।
আপনার নাম্বার তো ভাই এই যে এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400 নাম্বার আমার ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অনলাইনে।
আর বিশেষ করে এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এই যে এগুলো আছে আমাদের এখানে দেখেন ভাই, এগুলো মাত্র 1650 টাকা টেনিস বল ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা
বিস্কিট কালার মধ্যে চাইলে দুই পাশে ব্যবহার করা যায়, ঠিক আছে।
আচ্ছা
মাত্র 1650 টাকা, দুইটা কালার হবে, একটা কালার তারপর এর একটা কালার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মুকুট ডিজাইন আছে, একটা আছে মুকুট ডিজাইনের মধ্যে, কত সুন্দর এই পর্দাটা দেখেন ভাই।
আচ্ছা,
প্রত্যেকটা বাজে বাজে আমাদের ফুলে ফুলে থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা বাজে করে একটা করে ফুল থাকবে। এটা 4 কুচির পড়বে 1650 টাকা। হ্যাঁ, এই একটা আছে, তারপরে একটা আছে দেখেন পেস্ট কালার মধ্যে কত সুন্দর ভাই এটা, ঠিক আছে।
1650।
তারপরে যে দেখেন একের ভিতরে দুই।
আচ্ছা, এইটা কিন্তু চমৎকার ভাই, এটা কি ডিজাইন দিছেন?
হ্যাঁ, এটা আমাদের একটা নিউ ডিজাইন, ঠিক আছে, খুবই চমৎকার সুন্দর, একের ভিতরে দুই। যারা এভাবে ডিজাইন করে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
প্রাইস কত?
প্রাইস দিচ্ছে আপনার 4 কুচির এক পিস 1650 টাকা, 6 কুচির এক পিস 2450 টাকা।
আচ্ছা, আর কুচি যদি কেউ না নেয় সেম মালটাই কেমন হবে প্রাইস?
হ্যাঁ, ওই যে আপনার গজ হিসাবে যদি নিতে চান ইনশাআল্লাহ আমাদের গজ আছে 950 টাকা পার গজ পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কুচি নিলে রেট বাড়বে।
হ্যাঁ ঠিক আছে। এই যে এটা আছে দেখেন, এই একটা আছে, খুবই চমৎকার, দুইটা কালার হবে, একটা কালার তারপরে আর একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র অনলি 2000 টাকা, 2000 টাকা।
2000 করে।
তারপর আরো ব্ল্যাক আউট আছে, আরো মোটা যারা নিতে চান রাজকীয় বাড়ির জন্য পর্দায়, তারা এই পর্দাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো দুইটা করে কালার হবে, একটা কালার, তারপর এই আর একটা কালার। দেখেন গোল্ডেন কালারটা অনেক সুন্দর এই পর্দাটা, ঠিক আছে। একবার রাজকীয় পর্দা মাত্র অনলি 2650 টাকা। এই একটা আছে টিউলিপ ডিজাইন, হ্যাঁ এই অ্যাশ কালার টিউলিপ ডিজাইনের মধ্যে একটা কালার, তারপরে একটা কালার।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের এখানে আরো আছে ভাই, ঠিক আছে, অনেক লেয়ার আছে আমাদের এখানে।
অনেকগুলো লেয়ার আছে আপনার, দুই তিনটা।
দেখেন এগুলো যদি আমি দেখাই শেষ হবে না ইনশাল্লাহ।
ভাই দেখাইলে মনে হয় 2-4 ঘন্টা শেষ হবে না।
হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে এদিকে আমাদের,
আচ্ছা আচ্ছা, আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিও কলে দেখবেন। আবারও বলি, বাসা বাড়ির কোনো ভিডিও না, সরাসরি মার্কেটের ভিডিও, দোকানের ভিডিও, শোরুম থেকে নিতে পারবেন পাইকারি দামে সর্বনিম্ন রেটে প্রস্তুতকারকের কাছ থেকে।
মার্কেট হোলসেলের দোকান আমাদের, শোরুম থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে। হ্যাঁ এই যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, এই দেখেন ভাই, এগুলো দেখেন, এগুলো আমরা হোলসেল দিচ্ছি মাত্র 1450 টাকায়। হ্যাঁ 4 পিসের এক পিস মাত্র 1450 টাকা হোলসেল, ঠিক আছে।
1450,
এই একটা আছে, একটা আছে, এটা দিচ্ছি 1650 টাকা 4 পিসের।
1650।
হ্যাঁ 1650 হিউজ হোয়াটসঅ্যাপে নক আছে ইনশাল্লাহ, দিলে আমরা দেখাই দিব সবগুলো।
আচ্ছা আচ্ছা, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আন্ডারগ্রাউন্ড আপনারা এটা হচ্ছে সিম কলে নাও পাইতে পারেন।
জি জি, এগুলো হোলসেল 1450, 1650 টাকা।
আচ্ছা,
এটা আছে আপনার 1650 টাকার মধ্যে দেখেন হিউজ পরিমাণ ভাই, আমাদের এখানে আমরা হোলসেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
1650 হোলসেল।
হ্যাঁ হোলসেল অল্প লাভ করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওগুলো হোলসেল ওই অল্প, হ্যাঁ অল্প লাভে আপনার বরকত বেশি।
আচ্ছা আচ্ছা, যেটা বললাম নিজে বানান।
আপনি এক পিসের জায়গায় যদি 10 পিস বেচেন, তাহলে আপনার যদি অল্প লাভ হয় তাহলে আপনার ওই এক পিস জায়গায় 10 পিস কাভার করে ইনশাল্লাহ। আপনারা নিশ্চিত থাকেন, আপনার সীমিত লাভে আপনাদের প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র 1550 টাকা 4 পিসের এক পিস।
আর ভাইয়া যেটা যে রেট বললেন ইনশাল্লাহ তো এলোমেলো হবে না।
ওই বলে হবে না ইনশাল্লাহ। আপনারা নিশ্চিত থাকেন, আমাদের যেটা দেখছে আপনার ভিডিও লাগে নিয়ে আসবেন, আমি তো ভিডিও করছি, এটা রেকর্ডিং করা থাকবে ইনশাল্লাহ, আপনি ওইটা ওই হিসেবে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
মাত্র 1600, এটা পড়বে হলো 1150 টাকা।
1150।
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। যারা ড্রয়িং ডাইন মাঝখানের জন্য পর্দা নিতে চান, নেট পর্দা, আমাদের কাছে ড্রয়িং ডাইনের মাঝখানে নেট পর্দা আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, নেট পর্দা যেটা আছে, এই নেট পর্দাগুলো শুরু হয় কত থেকে আপনাদের?
নেট পর্দার মধ্যে আমাদের নেট পর্দা শুরু হবে ইনশাল্লাহ 750 টাকা থেকে, যেটা আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ।
750।
এই যে এগুলো আছে দেখেন 750 টাকা বেলভেটের মধ্যে, ঠিক আছে, বেলভেট, হ্যাঁ এগুলোর মধ্যে বেলভেট থাকবে ইনশাল্লাহ 750 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, ভেলভেট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কালার তো দেখতেছি অনেকগুলো হবে, ডিজাইনও অনেক হবে।
এই যে অনেকগুলো কালার আছে, হ্যাঁ অনেক আছে। এটা আছে 1150 টাকা, হ্যাঁ 4 পিসের এক পিস মাত্র 1150।
1150।
এটা আছে হলো 1150।
এগুলো এই পার ওই পার দেখা যায় কিন্তু মোটামুটি।
হ্যাঁ এগুলো ড্রয়িং রুম মাঝখানে ব্যবহার করে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো দ্বিতীয় লেয়ারের পর্দা, ঠিক আছে। এগুলো ড্রয়িং রুম মাঝখানে ব্যবহার করে, এবং সামনে মোটা পর্দা থাকে, সেকেন্ড এটা পর্দা থাকে, তারপরে এগুলো ফিল্মেট থাকে।
আচ্ছা,
এগুলো হিউজ পরিমাণ কালার আছে, একটা কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ ভিন্ন ভিন্ন হবে।
প্রাইস তো ভিন্ন হবে।
এটা হচ্ছে 1650 টাকায়, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, এটা 1650 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ তারপর এটা 1650 টাকা রাখা যাবে।
তারপর এটা আছে 850 টাকার মধ্যে, কম বাজেটের মধ্যে যারা নিতে পারবে। এই একটা আছে, তারপরে এই একটা আছে, হ্যাঁ, তারপর এই আর একটা আছে।
আচ্ছা,
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, আমি যদি দেখাই আপনি সবগুলো আমি হ্যাঁ লং হয়েছে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে ভাই।
হয়তো অল্প সময় শেষ হবে না ভিডিও, তাই অনেক লং হয়ে যাচ্ছে ভাইয়া। ওকে ওকে
এগুলো মাত্র পড়বে হচ্ছে 1000 টাকার মধ্যে
ওকে, তাহলে বিশেষ করে যারা অনলাইনে নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আশা করি বাইরে থেকে প্রতারিত হবেন না, নির্ভয়ে নিতে পারেন, কারণ আপনাদের অনলাইনেই কিন্তু পর্যাপ্ত সেল হয়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। জি জি ইনশাল্লাহ, আপনি একটু পরে আসেন তাইলে দেখতে পারবেন আমাদের কতগুলো পার্সেল যাবে ইনশাল্লাহ।
এখন তো ক্লোজিং টাইম, আপনি বলছেন ভাই সন্ধ্যার পরে আইসেন।
অলরেডি সন্ধ্যা আছে, এই একটু পরে, এখন মাত্র অল্প কয়টা আসছে, আরো আসতেছে। আমাদের রাত্রে আমাদের প্রায় প্যাকেজিং করতে করতে রাতে 12:30 পর্যন্ত বেজে যায়।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে। ওকে, তাহলে ভাইয়া আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ কথায় কাজে মিল রাখেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।